আপু, দুনিয়ার সবচেয়ে হতভাগী মেয়ে কে? শুক্রবারে যে মেয়ের ইনবক্সে পাঞ্জাবি পরা ছবি আসে না, দুনিয়ায় সে মেয়ের চেয়ে হতভাগী আর কেউ নেই। আপু, আপনি এত চুপচাপ থাকেন কেন? চুপচাপ থাকি কারণ আমি বেশি কথা বললে মানুষ প্রেমে পড়ে যায়, নয়তো মানুষের সাথে ঝগড়া লেগে যায়। আপু, বর্তমানে একটা কমন মিথ্যা কথা কি বলেন তো, যেটা সব প্রেমিক প্রেমিকা বলে? সরি, আমি ফেসবুকে ভিডিও দেখতেছিলাম, তুমি যে আমাকে মেসেজ দিছো সেটা খেয়াল করি নাই। আপু, এমন একটা কথা বলুন তো যেটা শুনে সবাই হাসতে বাধ্য। মেয়ের নাম ছিল জেমি বিনতে আরোহী, ভোটার আইডি কার্ডে আসছে জমি কিনতে আগ্রহী। আপু, আপনার এক্স নিয়ে কিছু বলার থাকলে বলুন। আমার এক্স চারটা ভাষায় কথা বলতো, বাংলা, ইংরেজি, হিন্দি আর মিথ্যা। আপু, আপনি নাকি সারাদিন শুধু মানুষকে গালি দেন, কিন্তু কেন? গরিব মানুষ তো ভাই, গালি ছাড়া দেওয়ার মতো কিছুই নাই, তাই সারাদিন গালিই দেই। আপু, আপনার জীবনের একটা দুঃখের কথা বলুন তো। প্রতিদিন রাত 4টা বাজলেই মনে পড়ে যে রাত জাগা ভালো না, এটাই আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। আপু, মেয়ে মানুষ নিয়ে কিছু বলুন তো। মাইয়া মানুষ যারে দেয় একদম কাপড় খুললা সব করতে দেয়, আর যারে দেয় না তারে মেসেজের রিপ্লাইও দেয় না। আমি কাল রাতে স্বপ্নে দেখেছিলাম তুমি মিমের পিকে লাভ রিঅ্যাক্ট দিছো।
তো কি হয়েছে?
সরি, আমি এই রিলেশনটা কন্টিনিউ করতে পারবো না, ব্রেক আপ তোমার সাথে। তোমরা ছেলেরা সবাই একরকম, এই দেশে কোনো ভালো ছেলে নাই।
বাহ, এই বয়সেই তোমার দেশের সব ছেলেদের কাছে যাওয়া হয়ে গেছে, আবার তুমি খুঁজো ভালো ছেলে।
আপু, বাংলা সিনেমার মজার একটা কাহিনী বলুন তো। জসিমকে ঘুম থেকে টেনে তুলে শাবানা বলছে, ওগো তোমার ঘুমের ওষুধ খেয়ে নাও। আপু, আপনার পড়াশোনা নিয়ে কিছু বলুন তো। পড়াশোনার জন্য অনেক টেনশন হচ্ছে, আবার টেনশনের জন্য পড়াশোনা হচ্ছে না ওরে, এই হলো আমার পড়াশোনার অবস্থা। আপু, যাদের অনেক টাকা পয়সা সেই মেয়েরা কি করে? যাদের অনেক টাকা পয়সা তারা আর ওড়না পরে না, কারণ তারা নিজেদের দেখাতে ভালোবাসে।
চাঁদেরও দাগ আছে, কিন্তু তোমার নেই।
খুবই সস্তা ফ্লার্টিং।
এর চেয়ে ভালো তুই ডিসার্ভ করছো না, নিজের চেহারা আয়নায় দেখ যা।
আপু, ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই চেক করা সে গতকাল রাতে কয়টা পর্যন্ত অনলাইনে ছিল। আপু, পুরুষের সর্বশেষ স্কুল কোনটা? পুরুষের সর্বশেষ স্কুল হলো তার বউ, এরপর তার আর কোনো জ্ঞানের প্রয়োজন হয় না। ভাইয়া, ছেলেরা সবচেয়ে ভালো সময় পার করে কখন?
ছেলেরা সবচেয়ে ভালো সময় পার করে
যখন তার গার্লফ্রেন্ড ব্লক লিস্টে থাকে।
ভাইয়া, আপনার জীবনের একটা দুঃখের কথা বলুন তো। বউকে আদর করে বেবি ডাকতে পারি না, কারণ বেবি বউয়ের আম্মুর নাম। এটাই আমার জীবনের বড় দুঃখ। মামা, এ তো বড় বেদনা।
বাবু, জানো অনেক দূর দূরান্ত থেকে আমার বিয়ের প্রস্তাব আসতেছে।
দূর দূরান্ত থেকেই তো আসবে, কারণ কাছের মানুষ তো জানে তোর চরিত্র আসলে কেমন।
বাবু, আমি জিলাপি বাদে সবই বানাতে পারবো, জিলাপির পেস্ট দিতে পারি না।
জিলাপি লাগবে না, তুমিই তো আমার জিলাপি। তোমার মধ্যে যেই প্যাচ, জিলাপিও হার মানবে। তুমি একটা পরী।
Wow, thank you so much.
আমাকে 2000 টাকা ধার দিতে পারবা?
সরি, আমি আপনাকে বিশ্বাস করতে পারছি না।
যখন পরী বলছিলাম তখন ঠিকই বিশ্বাস করছিলি, ফকিন্নির মতো লাগতেছে। সর।
আপু, মেয়েদের নিয়ে একটা বাস্তব কথা বলুন তো। এলাকায় পাত্তা না পাওয়া মেয়ে ফেসবুকে হাজার পুরুষের শখের নারী।